রাধে রাধে বন্ধুরা, আমি এখন আজকে রাধা অষ্টমীর ব্রতকথা তোমাদের সঙ্গে শেয়ার করব। খুব অল্প সময়ের মধ্যেই আমি সহজভাবে কিভাবে ভিডিওটা করে নেব সেটাই তোমাদের দেখাবো। এই রাধা অষ্টমীর ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের কাছে আমার অনুরোধ রইল। যাই হোক, এখন শুরু করে ফেলছি। শ্রীমতী রাধারানী হলেন শ্রীকৃষ্ণের পরম প্রেয়সী। শ্রীকৃষ্ণ রাধারানীর দ্বারা আকর্ষিত হয়েছিলেন। রাধারানীর আর এক নাম মদনমোহন মোহিনী। শাস্ত্রে আরও বলা হয়েছে, কেউ যদি শ্রীকৃষ্ণের পরম প্রেম লাভ করতে চান তাহলে অবশ্যই রাধারানীকে সন্তুষ্ট করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণের জন্মের 15 দিন পরেই ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতেই মথুরার রাজা বৃষভানু এবং তার স্ত্রী কীর্তিদা দেবী স্বর্ণপদ্মের উপর রাধারানীকে পেয়েছিলেন। যে সমস্ত ভক্তরা শ্রীকৃষ্ণের এই জন্মাষ্টমীর ব্রত উদযাপন করেছিলেন, তারা যদি এই রাধা অষ্টমীর ব্রত পালন না করেন তাহলে পূর্ণ ফল লাভ কিছুতেই হবে না। ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন যে কৃষ্ণ ও রাধার মধ্যে কোনো পার্থক্য নেই। এই কারণে সম্পূর্ণ পূর্ণ ফল লাভ করতে চাইলে এই রাধা অষ্টমী অবশ্যই ব্রত পালন করতে হবে। 2024 সালের রাধা অষ্টমী তিথি শুরু হবে 10ই সেপ্টেম্বর মঙ্গলবার সন্ধ্যা 6টা 27 মিনিটের পর থেকে। অষ্টমী তিথি থাকবে 11ই সেপ্টেম্বর বুধবার সন্ধ্যা 6টা বেজে 28 মিনিট পর্যন্ত। 2024 সালে রাধা অষ্টমী ব্রত পালন করা হবে 11ই সেপ্টেম্বর বুধবার। রাধা অষ্টমী পূজার শুভ সময় থাকবে এই দিন দুপুর 12টার পরেই। রাধা অষ্টমী ব্রতর অনেক মাহাত্ম্যপূর্ণ বলা হয়। কেউ যদি রাধা অষ্টমী ব্রত একবার পালন করেন তাহলে 1 লক্ষ একাদশী করার ফল লাভ হয়ে যায় তার। পর্বতের সমান সোনা যদি কোনো ব্যক্তি কোনো কাউকে দান করেন তাহলে তার 100 গুণ বেশি ফল লাভ হয়ে যায়, মাত্র একবার যদি রাধা অষ্টমী ব্রত পালন করা যায়। এছাড়াও শাস্ত্রে উল্লেখ রয়েছে যে রাধা অষ্টমী ব্রত করলে কোটি কোটি ব্রহ্মহত্যার পাপ থেকে মুক্ত হওয়া যাবে। একবার রাধা অষ্টমীর ব্রত যদি পালন করা যায় তাহলে গো হত্যা, ব্রহ্মহত্যা, চুরি, বিশ্বাসঘাতকতা এরকম সকল রকমের মহাপাপও নষ্ট হয়ে যাবে। যদি কোনো ব্যক্তি অশ্রদ্ধা বা অবহেলার সাথেও এই রাধা অষ্টমীর ব্রত একবার মাত্র পালন করে থাকে তাহলে সেই ব্যক্তির কোটি কুল ভগবত ধামে গমন করতে পারবে।
যদি কেউ রাধা অষ্টমী ব্রত মাহাত্ম্য কথা ভক্তি সহকারে শ্রবণ করেন, তাহলেও সে নিত্যকাল বৈকুণ্ঠে বাস করার সৌভাগ্য লাভ করে থাকেন। আর এটাই হচ্ছে রাধা অষ্টমীর ব্রতের মাহাত্ম্য। রাধা অষ্টমী ব্রত যারা করবেন তারা যদি আমিষভোজী হয়ে থাকেন তাহলে আগের দিন নিরামিষ ভোজন আহার গ্রহণ করবেন। আর রাধা অষ্টমীর দিন উপবাস থেকে দুপুর 12টার পরে পুজো শুরু করবেন। শ্রীমতী রাধারানীর জন্ম হয়েছিল মধ্যাহ্নে, তাই দুপুর 12টার পরেই রাধারানীর পুজো শুরু করা যেতে পারে। এই রাধা অষ্টমী ব্রত পালন করলে আপনাদের সব রকম সুখ শান্তি বজায় থাকবে, জীবনে দুঃখ দুর্দশা থেকে মুক্তি হতে পারবেন। তো রাধারানীর বিশেষ কৃপা লাভ করার জন্যে আপনারা সকলেই এই রাধা অষ্টমী ব্রত পালন করবেন। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন। হরে কৃষ্ণ, জয় শ্রী রাধে।